যুবকদের দিয়ে আবার যখন ভোট ডাকাতি করে, তখন ওই যুবক যখন উচ্ছিন্ন যায়, ওই যুবক যখন নৈতিক অবক্ষয় হয়, তখন তারা কি করতে পারবে? আজকে এই সরকারের নীতি, এই সরকারের এই আদর্শই মানুষের নৈতিক অবক্ষয়ের দিকে যাচ্ছে। আর মানুষ প্রতিদিন গরিব থেকে গরিব হচ্ছে। আর অন্যদিকে দেখবেন, সারা পৃথিবীর সাথে, উন্নত বিশ্বের সাথে প্রতিযোগিতা দিয়ে এখানে কোটিপতির সংখ্যা বাড়ছে। একদিকে কোটি সম্পদ বাড়ছে আর অন্যদিকে গরিব বাড়ছে। তার অর্থ কি? ওই গরিবের সম্পদ, ওই গরিবের শেষ কিছুটুকু নিগড়িয়ে নিয়ে এইখানে কোটিপতি হচ্ছে, আর এরাই রাষ্ট্র চালাচ্ছে। আর যদি এরাই রাষ্ট্র চালায়, তাহলে এই নৈতিক অবক্ষয়, গরিব আরো গরিব হবে। গরিবের ফাটা কপাল কখনো জোড়া লাগবে না। গরিবের ফাটা কপাল যদি জোড়া লাগতে হয়, গরিবদেরকে